আজকে আমার কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে একটা গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামের মা। তাই তো আমি গ্রামকে এত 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 ভালোবাসি। আমার গ্রামের চারপাশটা তোমাদের ছোট ছোট ব্লগের মাধ্যমে শেয়ার করি, তো তোমাদের কিরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে শেয়ার করে জানাবে। আর আমার তো বেশ লাগে যেহেতু আমার গ্রাম। আজকে আমি উঠে পড়েছিলাম একদম খুবই সকাল সকাল, আর আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে এ সবে মাত্র আমি ঘুম থেকে উঠেছি। আর ঘড়িটা দেখতে পাচ্ছ তো, আমি 5টার দিকে উঠেছি, আর মা কিন্তু আমার থেকেও আগে উঠে গেছিলো। আর চলো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, বাইরের পরিবেশটা কিরকম সেটা দেখা যাক। সকালের পরিবেশটা খুবই সুন্দর হয়, যারা সকাল সকাল ওঠে তারা অবশ্যই বুঝতে পারবে যে পরিবেশটা কিরকম থাকে। দারুণ মিষ্টি একটা সকাল ছিল। আর আমরা মা ছেলে উঠে পড়েছি, তো ছেলেকে নিয়ে তো ঘুরতে হবেই, কারণ আমার ছেলের এটা অভ্যাস, কারণ সকাল উঠে তাকে পুরো রাস্তাটাকে ঘুরিয়ে নিয়ে বেড়াতে হবে। তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে মা ছেলে সকাল উঠে আমরা কি করি। আর আমাদের বাড়ির সামনেটা ছিল এরকম, জাস্ট অসাধারণ দেখার ছিল, মানে সবুজে সবুজ, খুবই সুন্দর একটা সকাল, বলে তো দিলাম একটা সুন্দর সকাল। আর মা এদিকে করছিল কাজ, দেখতেই তো পাচ্ছ ঝাড় ঝাঁটা দিচ্ছে, আর আমি এইদিকে বাড়ি টাড়ি মুছে একদম কমপ্লিট করে নিয়েছি। ঘুমোচ্ছে বলে কিন্তু আমি কাজগুলো করতে পারছি, কারণ ছেলে না ঘুমালে আমি কিছুতেই কাজগুলো করতে পারি না। আর কাজ টাজগুলো করে টোরে আমার স্নান টান চান টান সব একদম কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে বলছি। তো আমি তো ফ্রেশ হয়ে গেছি, তো এখন তো আমার ছেলের পালা, তাকেও একটু ফ্রেশ করতে হবে। তো আমার ছেলে একদম ঘুমিয়ে আছে, সে তো ওঠেনি। আবার কিছুক্ষণ পর সে উঠে যায়, তখন আমি তাকে ফ্রেশ করতে বসে পড়ি। আমি তাকে এখন একদম ঠিকঠাক করে নেব, মানে হচ্ছে কাজল পাউডার যত কিছু লাগে সব কিছু দিয়ে একদম ফ্রেশ করে নেব। আর তার সাথেও হ্যাঁ, তোমরাও বলো যে তোমরা কেমন আছো, আর আমরা তো ভালোই আছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে তোমরা সবাই কেমন আছো। আর আমার বাবা সোনাকে একদম শুয়ে দিয়ে তার সাথে একটু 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 করে গল্প করে নেব যে ব্লগগুলো কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর আমার ছেলে এতই দুষ্টু হয়ে গেছে যে কি বলবো, টুকুটা দিতে যাচ্ছি কিন্তু কিছুতেই সে দিতে দেবে না। আমি তো পারছি না তার সাথে, বড় হলে যে আর কি করব আমি জানি না। তারপর 11টার দিকে চলে গেছিলাম আমরা হচ্ছে সেন্টারে, যেহেতু আমাদেরকে সেন্টারে ডেকেছিল আর বাবাই সোনাকে ইঞ্জেকশন দিবে, তো যেতেই হতো, কোনো কিছু করার নেই। তো সেটাই তোমাদের সাথে। আর আমার মনটা শুধু বলছে যে কত যে কান্না করবে, আর ভয়ও ভীষণ পাচ্ছিল আমার রাতটা যে কি করবে, আমাকে ঘুমাতে দেবে তো, কারণ ইঞ্জেকশন দিলে কিন্তু অনেকটা জ্বর আসে বাচ্চার, আর সে কিন্তু থাকতে চায় না। আবার এটা আমার শোনা কথা, জানি না এটা সত্যি কিনা না, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমিও বলে দিচ্ছি, যেই টাইমে ইঞ্জেকশন দেবে সেই টাইমেই জ্বর ছাড়বে, মানে এরকম আমার এটা শোনা। দেখি কি হয়, যে যে টাইমে দিচ্ছে সেই টাইমে কি জ্বরটা ছাড়ছে, তাহলে তো আমার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। আর তোমরাও কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তো চলে গেছিলাম আজকে আমরা, আমি, হাজব্যান্ড আর হচ্ছে বেটা। সেন্টারের ভিডিও নিতে একদমই ভুলে গেছি। আর বৈকালের দিকে চলে গেছিলাম আমরা হচ্ছে পেয়ারা পাড়তে। আমাদের এই পেয়ারা গাছে ভীষণ মিষ্টি মিষ্টি পেয়ারা হয়, আর বরমশাই কিন্তু গাছে উঠে পড়েছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই।